ইডেনে সৌরভকে চমকে গিয়ে চুমু শাহরুখের। দুই কিংবদন্তির খুনসুটিতে গৌণ হলো হার জিত। দল হারলে চোখে মুখে সাময়িক হতাশার ছাপ পড়ে বটে, তবে শাহরুখ খানকে থামানো যায় না ম্যাচের শেষে মাঠে নেমে ক্রিকেটারদের সঙ্গে সৌজন্য বিনিময় করতে। জিতলে তো খোশ মেজাজে সেই কাজ করেন কিং খান, শুধু নিজের দলের ক্রিকেটারদের সঙ্গেই নয়, ইডেনে প্রতি আইপিএল ম্যাচের শেষে প্রতিপক্ষ দলের ক্রিকেটারকেও শাহরুখ খানের অভিনন্দন জানানোর ছবি দেখা যায় নিয়ম করে। শেষে মাঠ ঘুরে দর্শকদের কৃতজ্ঞতা জানানোর কাজও নিয়ম করে সম্পন্ন করে এস আর কে। শেষ পাতে দই মিষ্টির মতো বাংলার ক্রিকেট প্রেমীদের কাছে বিষয়টা মধুরেণ সমাপয়েতের মতোই উপভোগ্য। সোমবার তার অন্যথা হয়নি। কেকেআরের পিঠে হোম ম্যাচ খেলছে বলে শাহরুখ খানকে গত কয়েকদিনেই কলকাতাতে দেখা যায়। দিল্লি ম্যাচের আগে দলের অনুশীলনেও মাঠে দেখা যায় কেকেআর মালিককে। সোমবার ইডেনে দিল্লির বিরুদ্ধে কেকেআরের দাপুটে জয় তুলে নেওয়ার পর শাহরুখ ছিলেন একেবারে ফুরফুরে মেজাজে। ম্যাচের শেষে তার কাজকর্মেই বোঝা যাচ্ছিল কতটা খুশি তিনি। এর মাঝেই শাহরুখ খান এমন এক কাণ্ড করলেন যেটাকে চমকে দিয়ে চুমুর সঙ্গে তুলনা করা যায়। ম্যাচের শেষে কেকেআরের ভারতীয় অলরাউন্ডার ভেঙ্কটেশ আইয়ারের সঙ্গে নিজের অভিজ্ঞতা ভাগ করে নিচ্ছিলেন দিল্লি ক্যাপিটালসের director of cricket Sourav Gangopadhyay. ভেঙ্কটেশের আগ্রহ নিরসনেই তার ক্রিকেটীয় স্কিল মজবুত করতে কিছু পরামর্শ দিচ্ছিলেন দাদা। এমন সময় পেছন থেকে দৌড়ে এসে সৌরভকে জড়িয়ে ধরেন Shahrukh. Bureau report, U J News.